কি বল, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ আমি চলেছি ইডলে। তো ভিডিও করার কোনো জায়গা পেলুম না বন্ধুরা, তো মাঠেই ভিডিওটা বানাচ্ছি। আর আজকে এখানে রাত্রিরে কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখো মা মনসা পুজো উপলক্ষে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা এখন ইংলিশে হয়ে গেছে, ভয়েস বাংলা দিচ্ছে, ইংলিশে হয়ে যাচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আজকে এখানে কী কী বক্স বাঁধা হচ্ছে ইডলিতে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা সামনে গুরুদেবের বক্স বাঁধা হচ্ছে, চিকেনমাটি বাপি সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চি স্পিকারের বন্ধুরা। তো বক্স অনেক বড় করেছে, বক্সটা বাঁধা হচ্ছে ইডলে মা মনসা পুজো উপলক্ষে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো গুরুদেবের বক্স মানে বুঝতেই পারছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বাপি সাউন্ডের নতুন তিরিশ নিউ লুকের সঙ্গে চলে এসছে। বাপি সাউন্ড মানেই নতুন কিছু আপডেট। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ইডলে। ইডলেটা হচ্ছে শাহপুরের পাশেই। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এটা বাপি সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট পিস ইডলে মনসা পুজো উপলক্ষে। তো চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ আগের থেকে বক্স অনেক বড় করেছে। বাপি সাউন্ড মানি হচ্ছে নতুন কিছু আপডেট। আর এদিকে সব চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ। বক্সটা বাঁধা হচ্ছে ইডলে মা মনসা পুজো উপলক্ষে। তো পেছনের লুকটা কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ পনেরো ইঞ্চি স্পিকারের বক্স বাপি সাউন্ডের। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টটাই বেশি দরকার।
আর ইডলেতে বক্সটা বাঁধা হচ্ছে মা মনসা পুজো উপলক্ষে। শাহপুরের পাশের গ্রামই হচ্ছে ইডলে। আর এদিকে সব চোঙ রাখা আছে দেখতেই পাচ্ছ। আর এদিকে সব পার্টির ছেলেরা বসে আছে। তো গুরুদেব মানি নতুন কিছু আপডেট। তো দশটা হাজার নিয়ে এসছে, তো দশটা হাজারই মনে হচ্ছে বাজাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর বেশি করে সাপোর্ট করবে। আর চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। যে সকল বন্ধুরা দেখতে যাও অবশ্যই চলে আসবে ইডলেতে। ইডলে হচ্ছে শাহপুরের পাশের গ্রাম। আর গুরুদেব মানি হচ্ছে নতুন কিছু আপডেট। তো দশটা হাজারই মনে হচ্ছে সেটিং করবে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আরও কী কী বক্স এসেছে তোমাদের কাছে দেখাচ্ছি। আর এখনকার ভিডিও সব ইংলিশে হয়ে যাচ্ছে বন্ধুরা, ভয়েস করলে তো ইংলিশে হয়ে গেলে কিছু করার নেই, ঠিক করার চেষ্টা করবো ইংলিশ থেকে বাংলাতে করার। এটা হচ্ছে গুরুদেব মানেই নতুন কিছু আপডেট। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো বন্ধুরা সামনেই কিং সম্রাটের নতুন তিরিশ আঠেরো ইঞ্চি। তো বক্সটার সাইজটা তোমাদের এখানে দেখাবো বন্ধুরা, দেখো কোনটা নয় আর কোনটা ছয় তোমরা বুঝতেই পারবে না। কিং সম্রাটের নতুন তিরিশ আঠেরো ইঞ্চি বক্স, বক্সটা বাঁধা হচ্ছে ইডলে মা মনসা পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। কালকে রোড শো আছে, কম্পিটিশান আছে। তো এখানে গুরুদেবের নতুন তিরিশ আছে বাপি সাউন্ডের। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে কিং সম্রাটের। চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো দেখতেই পাচ্ছ কিং সম্রাটের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। তো বক্সের সাইজটা শুধু দেখো বন্ধুরা, কোনটা নয় কোনটা ছয় বুঝতেই পারবে না।
তো দেখতেই পাচ্ছ চোখ বাঁধাবাঁধির কাজ চলছে, কিং সম্রাটের নতুন তিরিশ। শুধু বক্সা বক্সটার শুধু সাইজটা দেখো। তো বন্ধুরা ফোনে ভিডিও করছে, হয়তো সাইজটা ছোট লাগবে, এইখানে দেখলে বুঝতে পারবে। দেখো উপরে হচ্ছে নয় আর এখানে হচ্ছে ছয়। দেখো বক্সের সাইজটা তোমরা শুধু দেখো, আঠেরো ইঞ্চি স্পিকার আছে, প্রচুর বড় বক্সটা। তো দেখো সাইজটা একবার, চওড়াটা দেখছো তো বক্সের, আর পেছন দিকটা দেখো বন্ধুরা, প্রচুর লম্বা বক্সটা কিং সম্রাটের। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা সামনেই মা ছেলেকালী সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোখ বাঁধাবাঁধির কাজ চলছে। আর বক্সটা বাঁধা হয়েছে ইডলে মা মনসা পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে ইডলেতে। তো ইডলেটা হচ্ছে শাহপুর গ্রামের পাশেই। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে দেখতেই পাচ্ছ। তো এখানে সব চোঙ রাখা আছে, আর সব পাড়ার ছেলেরা চলে এসছে দেখতে, দেখতেই পাচ্ছ বক্স লাভাররা চলে এসছে। তোমাদের সাপোর্টটা বেশি দরকার বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা এখনো সাবস্ক্রাইব করোনি। কালকে কম্পিটিশান আছে বন্ধুরা, রোড শো আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ইডলেতে। তো চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মা ছেলে কালী সাউন্ড। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে দেখতেই পাচ্ছ, আর এদিকে সব চোঙ রাখা আছে। চলো পেছন দিকটা দেখাচ্ছি। এটা হচ্ছে মা ছেলে কালী সাউন্ড। তো বক্সটা বাঁধা হচ্ছে ইডলেতে মা মনসা পুজো উপলক্ষে, শাহপুরের পাশের গ্রামই হচ্ছে ইডলে। এটা পেছন দিকটা, পেছন দিকটা কোনো ডিজাইন করেনি।
চোখ বাঁধার মধ্যে কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মা ছেলে কালী সাউন্ড। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। যারা আসতে চায় অবশ্যই চলে আসবে ইটলাতে। কালকে কম্পিটিশান আছে, রোড শো আছে। তো বন্ধুরা, সামনেই সাউন্ড স্টারের বক্স বাঁধা হচ্ছে ইডলে মা মনসা পুজো উপলক্ষে। আর বক্সটা বাঁধা হচ্ছে ইডলে কলেজ স্টোরের মধ্যে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কলেজ স্টোর, আমি কলেজ স্টোরের ভেতরে আছি। এটা সাউন্ড স্টারের তিরিশের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোখ বাঁধাবাঁধির কাছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ইডলে। কালকে রোড শো আছে, কম্পিটিশান আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোখ বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে সাউন্ড স্টার, আর বক্সটা হচ্ছে ইডলে মা মনসা পুজো উপলক্ষে। তো কলেজ স্টোরের ভেতরে বক্সটা বাঁধা হচ্ছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ইডলে। তো ইডলেটা হচ্ছে শাহপুরের পাশের গ্রাম। তো শাহপুর সকল বন্ধুরাই জানো। তো দেখতেই পাচ্ছ এটা সাউন্ড স্টারের বক্স। তো মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ইডলেতে। তো মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোখ বাঁধাবাঁধির কাজ চলছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ইডলেতে। কালকে মারাত্মক কম্পিটিশান আছে, গুরুদেবের বক্স আছে বাপি সাউন্ডের। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি।
तो चलिए शुरू करते हैं।
Surbani Mike, Surbani Mike, Surbani Mike, Shaspur, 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 Mollapara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
আমি সুরবানি মাইক বলছি রে।
কিরে বেটা, কিরে বেটা, কিরে বেটা, সব শেষ, সব শেষ, সব শেষ।